এটা হচ্ছে নিভাস অফ অটা, যেটা একটা এক ধরনের জন্মদাগ, যেটা কোনো মলম বা অন্য কোনো চিকিৎসায় যাবে না। আমরা লেজারের মাধ্যমে এটা আস্তে আস্তে রিমুভ করার ট্রাই করতেছি। আজকে তোমার কয়টা সেশন? আজকে তিনটা সেশন। আগের থেকে কমছে না? আগের থেকে অনেক হালকা হয়ে গেছে। আজকে অনেক অনেক ওড়িয়েছিল, হ্যাঁ, অনেক ডার্ক ছিল। তো আমরা লেজারটা শুরু করে দেখি। হালকা ব্যথা লাগে না?
এখন সমস্যা নেই।
এখন সমস্যা হচ্ছে না, ঠিক আছে। মিনালা, তোমার আগের থেকে কমছে না এটা?
হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আস্তে আস্তে কমতেছে, হ্যাঁ, সময় লাগবে, ঠিক আছে।
আপনারা তো করাইছেন, আপনারা তো জানেন যে এটা যাবে কি যাবে না।
হুম।